হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল বাজে প্রায় 8:30টার মতন হবে, এখন ছাদে এসেছি। আর আজকে তো মান্টু সকালবেলায় উঠে পড়েছে, তখন 5:30 হবে উঠে পড়েছে। তো উঠে এদিক ওদিক করছিল, আর করতে করতে এখন সে ছাদে ওর বাবার সাথে এসেছিলো আর কি, ছাদে মুরগি ছাড়তে, পায়রা ছাড়তে। তো তাই দেখো আমাদের ছাদে একটা কাঠবেড়ালি এসেছে, দেখতে পেয়েছো তোমরা? মাঝে মাঝেই আসে কাঠবেড়ালি একটা দুটো করে। তো এসে এখানে একটা সবেদা গাছ আছে, আর সবেদা গাছের সবেদাগুলো এসে খেয়ে নেয় মাঝে মাঝে দেখি। সে সেখানটাতে করে বসে আছে, সে দেখতে পাচ্ছ কাঠবেড়ালিটা? ওই যে নিম গাছটা রয়েছে, ওই নিম গাছের কাছেই বসে আছে। এই দেখো এই জায়গাটা করে বসে আছে, ওই দেখো দেখছে যাচ্ছে। তো এখন ছাদে আছি, কিছুক্ষণ পরে আবার চলে যাব, পুজো করতে এসেছি ওপরে, পুজো করা হয়ে গেলে চলে যাব। আজকে স্কুলে মান্টু নিয়ে যাব, তো সেখানে কি মান্টু স্কুলটা অ্যাকচুয়ালি তোমাদের ভালো করে ঘুরে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওর স্কুলে যাওয়া, স্কুল থেকে আসাটাই আজকে ভিডিওতে তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। বন্ধুরা এখন আমার পুজো হয়ে গিয়েছে, তো চলো এবারে চলে যাব নিচে, গিয়ে ওকে একটু হরলিক্স বিস্কুট খাইয়ে দিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। তো আচ্ছা এখন রেডি করে দিয়েছি, চশমাটা পরিয়ে দিয়েছি, রাস্তায় যেতে যেতে বড্ড সামনে বসে তো চোখে ধুলোটা পড়ে বলে সেজন্য চশমাটা দিয়ে দিয়েছি। আর এখন টুপিটা পরিয়ে দেবো, যখন যাবে তখন মাথায় একটু পরিয়ে দেবো রোদে লাগার জন্য, আর স্কুলে গেলে <laughs> ভিতরে দিয়ে ও খুলে নিয়ে নিই। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা, ওকে এখন স্কুলে নিয়ে যাই। টাটা করে দে একবার, ফোনের দিকে চেয়ে কর একবার।
টাটা Tata tata.
চলো তাহলে নিচে গিয়ে জুতোটা পরে নাও, আমি যাচ্ছি, যাও।
এখন পড়ে দাও না, এখন এটা স্কুলে থাকবে।
ও হ্যাঁ নাও ধরো, যাও চলে যাও।
বাবা পড়ে
হ্যাঁ যাও চলে যাও, আমি যাচ্ছি। গিয়ে জুতোটা পরো, আমি যাচ্ছি, যাও চলে যাও চলে যাও চলে যাও।
আরে ভয় দেখা।
আবার কিরম করে পড়বে, এরম নয় সেরকম, যাও পড়ে যাবি তো, গায়ে নোংরা হয়ে যাবে। দাঁড়া বাবা আসছে, চলে আয়। এটাতে করে দাঁড়া, বাবা আসলে বাড়িতে উঠে পড়বি। গাড়ি আসছে কিন্তু, দাঁড়া, এই গাড়ি আসছে, নড়বি না, চুপ করে দাঁড়া। করছে দেখো না কি হচ্ছে এগুলো, এগুলো কি ফটোশুটের জন্য পোজ দিচ্ছ নাকি তুমি? গাড়ি আসছে, নড়বি না, ওখানেই দাঁড়া, গাড়ি আসছে, দেখ গাড়ি যাবে, নড়বি না, চুপ করে দাঁড়া, চুপ করে। হ্যাঁ চলে গেল, দেখলি তো? নড়বি না, নড়বি না, আসছে বাবা গাড়ি নিয়ে।
হ্যাঁ উঠে পড়, আস্তে করে, ধীরে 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 ধীরে, তাড়াহুড়ো নয়।
তাহলে তো বড় গাড়ি আছে।
চলো উঠে পড়ো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। কি বলছো?
স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর।
হ্যাঁ স্কুলে ঢুকিয়ে দিয়েই খুলে নেবো। তো চলো এখন যাওয়া যাক স্কুলে গিয়ে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এটা হচ্ছে আমাদের এখানকার হাঁকোলা হাই স্কুল। উচ্চ মাধ্যমিক হচ্ছে আজকে, আজকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বন্ধুরা এখন চলে এসেছি মান্টুদের স্কুল। তো দেখতেই পাচ্ছ এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই তো স্কুলটা, এই যে লেখা আছে জয়নগর পাঠভবন। এখন নেমে পড়ি, নেমে পড়ে তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছে। ওর বাবার সাথে গিয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছ। আর টুপিটা খুলে দাও, টুপিটা টুপিটা টুপিটা। হ্যাঁ আসছে, ওই তো সামনে জায়গা হয়নি, পিছনে বসে জিজ্ঞেস করে না, বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মান্টুদের স্কুল, সব বাচ্চারা খেলা করছে। বড় বড় গাছও রয়েছে, আম গাছ রয়েছে। তো চলো বাইরে চলে যাই এবারে। বন্ধুরা এখন আমি চলে এসেছি বাড়িতে। তো ওর বাবা আমাকে ওখানে নামিয়ে দিল, তো নামিয়ে দিয়ে চলে গেল দোকানে, আর আমি এখন চলে এসেছি বাড়ির জন্য। তো চলো এখন বাড়িতে চলে যাই। আবার যখন মান্টুকে আনতে যাব তখন তোমাদেরকে আবার দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখন 3টে বেজে গেছে, আর 3টের সময় মান্টুর স্কুল ছুটি হয়। তো যাচ্ছি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাকে আনি। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
এটা হচ্ছে জয়নগর জয়চণ্ডীতলা, দেখতে পাচ্ছ?
হয়ে যাচ্ছে তার জন্য তাড়াতাড়ি আর দেরি হয়ে গেল।
হ্যাঁ 3:05 হয়ে গেল তো, 3টের সময় তো বেরোলো, ছুটি হয়ে গেছে।
কটা বাজে?
3টে কত দাঁড়াও দেখছি, 3:04, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে স্কুলের, সবাই যাচ্ছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে যে মা কখন আসবে দেখা। চলো ওকে আগে গিয়ে নিয়ে নি, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো স্কুল থেকে এখন নেওয়া হয়ে গেছে, এখন ঘরে যাচ্ছি। প্রচুর রোদ এই দুপুরবেলাটাই, রুমের গরমকালটাতে ভীষণ কষ্ট হবে আর কি। তো চলো এখন বাড়ির জন্য রওনা দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখন চলে এসেছি মিষ্টি দোকানে। মান্টু কি খাবি? মান্টু কি খাবি? তোর ফুটি ঘরে আছে,
একবারে সাদা কেনা হয়েছিল, কালো এটা ধরো না।
দাও মান্টুর হাতে দাও, ভালো করে যেন ধরে
এইগুলো কত করে গো? 10 টাকা, 10 কিছু পাবে না তুমি, নাও হাত বাড়িয়ে নিয়ে নাও লাইনটা।
নিতে পারবে। হইলে একটা করে লজেন্স হয়।
চলো সবাই শুধু ক্যাম্পাটাই খাবে, তাই আর বাজেট খুবই কম।
চলো তো এখন হাকোলা বাজারে এসেছিলো, মিষ্টির দোকান থেকে একটা ঠান্ডা কিনে নিলাম, ওর জন্য নয় আমাদের জন্য। ওর ঘরে একটা গরম ফুটি আছে। আর এখানে এখন পুকুরে মাছ দেখবে।
মাছ আছে দেখো, সব মাছ চলে গেছে।
বড় পুকুর আছে,
এই দেখো আছে,
বিশাল বড় পুকুর আছে, ঘুরঘুর করছে ওখানে, দেখা যাবে না।
আছে বাটি দিকে।
এখন বাড়ির কাছে চলে এসেছি, সেই দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে আর কি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে কীরকম লাগলো। এই দেখো পাট ভবনের গাড়িতে যাচ্ছে সবাই বসে বসে।
তোর
চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, টাটা। মানু টাটা কর একবার।
কি কিনবে?
এই কুরকুরে ফুরকুরে কিনে দাও। দাদা আজকে দাঁড়িয়ে নেই তাই তো ঘুমাচ্ছে। চলে এসেছি।
চলো বন্ধ আছে।